আসসালামু আলাইকুম। পেটের সমস্যা, কোমরে ব্যথার সমস্যা প্রায় প্রতিটি ঘরে ঘরে রয়েছে। পেটের সমস্যা এত তীব্রতর হয়, এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার সময় ওষুধ সাথে নিয়ে চলতে হয়। এখন লিকুইড, এখন বলে স্যার লিকুইডটা দ্রুত কাজ করে, লিকুইডটা সাথে রাখি, ঝামেলা হলেই লিকুইড খাই। চলতেছে চলতেছে মাসকে মাস, বছরকে বছর। উপায় কি? স্যার ওষুধ ছাড়া টিকতে পারি না। ওইটাকে আপনার কি অসুবিধা ছিল?
আমার পেটের মধ্যে উতরাইতো
পেটের মধ্যে উতরাইতো, হ্যাঁ,
উতরাইতো, আর এই গোস্ত এইভাবে লড়তো লড়তো।
গোস্ত লড়তো, পেটের গোস্ত।
হ্যাঁ,
কত বছর যাবত এরকম সমস্যা ছিল?
2 বছর।
2 বছর।
জি।
আর কি অসুবিধা?
আর পেটের ভিতরে এই নুইতে গেলে চাক্কা হয়ে যেত।
পেটে নুইতে গেলে চাক্কা হয়ে যাইতো, আর পেটে ভুটভাট শব্দ হইতো।
বুটবাট শব্দ হইতো।
আচ্ছা, শশী হাসপাতালের নাম শুনলেন কিভাবে?
মোবাইলে পাইছিলাম।
মোবাইলে পাওয়ার পরে কি করলেন? কতদিন ট্রিটমেন্ট নিলেন?
29 দিন এলাম।
29 দিন নিলেন। প্রিয় দর্শক, গতকালকে একটা লাইভ দিছিলাম, তার মাত্র 3 দিন, 3 দিনে ভালো হয়ে গেছে। আমি বলি কারো কম টাইম লাগে, কারো বেশি লাগে, কারো 30 দিনের বেশি লাগে। আপনি কি খাবার দাবার ফলো করতেছেন?
এখানে যা যা বলছে সেটাই সেটাই খাই।
অর্থাৎ Shashi healthy lifestyle, leak vegetables খাইছেন? এই যে শশী healthy lifestyle ফলো করতেছে, ফলো করার পরিণতিতে এখন কি অবস্থা?
এখন আমি ভালো ভালো।
এখন ভালো। পেটে কি উতরাই?
এখন কোনো উতরানি মুতরানি নাই।
গরম পানি দেয় পেটে?
না
এখন কি চাকা মতো হয়?
না
একটু বাঁকা হন তো, চাকা মতো হয় না।
না
এখন কি ওষুধ খাওয়া লাগে?
না
ওষুধ সাথে করে নিতে হয়, লিকুইড ওষুধ খাইতে হয়।
না।
কত ওষুধ খাইছেন
অনেক খাইছি, অনেক অনেক জায়গায় ডাক্তার দেয়,
তার সংখ্যা নাই, কত হইতে পারে?
বহু ডাক্তার দেয়ছি।
বহুত খাইছেন। কত বছর যাবত খাইছেন?
2 বছরই খাইছি ওষুধ।
2 বছর খাইছেন। প্রিয় দর্শক, এই যে পেটের সমস্যা দেখেন, আমরা যে কারণে প্রেক্ষাপটের কারণটাকে সরাই দিই। আমাদের পেটের অবস্থা যদি দেখেন, এইটা হলো আমাদের অ্যাবডোমেন। আমরা খাওয়ার পরে এটা পাকস্থলীতে যায়, পাকস্থলীতে ডিউডিনাম যায়, স্মল ইন্টেস্টাইন, সেখান থেকে হয়ে লার্জ ইন্টেস্টাইন করে হজম হয়ে বাইরে বের হয়। হজম হওয়ার পরে বডির মধ্যে যেটা দরকার সেটা অ্যাবজর্ব করে নেয়, বাকিটা বের করে দেয়। আমরা যদি দেখা যায় কি যে এইটা খাদ্যদ্রব্য হজমের পরে যেটা আমাদের নালীতে প্রবাহিত হচ্ছে সেটা যদি দ্রুত বের হয় নর্মাল গতি থেকে, তাহলে ডায়রিয়া হয়, পায়খানার সাথে মিউকাস যায়। কেউ আইবিএস সমস্যার সাথে সাথে ডায়রিয়া হতে পারে, পাতলা পায়খানা হতে পারে। কেন হচ্ছে?
আর যদি দেখা যায় যে এখান থেকে খাদ্যদ্রব্য যেভাবে যাবে সেটা সঠিক যাচ্ছে না, আরো স্লো হলে কি কনস্টিপেশন হতে পারে, পেটে অ্যাবডোমেন হতে, অ্যাবডোমিনাল পেন হতে পারে, ক্রাম্প হতে পারে, মোচড় দেয়, অনেকে পেটে বুটবার শব্দ করে, সমস্যাগুলো হচ্ছে। এর সাথে কি থাকে গাট ব্রেন, আমাদের সিগন্যাল, আমাদের নাড়িতে যে ইয়ে আছে এর সাথে ব্রেনের একটা সিগন্যাল কাজ করে, এই ব্যারিয়ারটাকে ক্ষতিগ্রস্ত করে। আকুপাংচার এবং healthy lifestyle কি করে? এগুলোকে কারেকশন করে। কারেকশন করলে কোনো ওষুধ লাগে না। যেমন ইনার 29 না 30 দিন,
29 দিন আজকে।
29 দিন, 29 দিনে ভালো হলো, কারো বেশি টাইম লাগতে পারে, কারো 3 দিন লাগতে পারে, কারো 60 দিন লাগতে পারে। পার্থক্য এইটা। আপসেট হলে চলবে না। আমরা যে গাইডলাইন দিই, গাইডলাইন ফলো করলে এখন উনি কতদিন ভালো থাকবেন? যতদিন আমাদের পদ্ধতি ফলো করবে ততদিন সারা জীবন ভালো থাকবেন ইনশাল্লাহ। এবার আল্লাহর দুনিয়া যা হালাল সব খাইতে পারবেন। অনেকে কি করেন, স্যার দুধ খাইতে পারি না, শাক খাইতে পারি না, ডিম খাইতে পারি না, এই খাইতে পারি না। যার কাছে যাই বলে দুধ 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 দুগ্ধজাত খাবার খাবেন না। আপনার বডিতে দুধের মধ্যে কি থাকে, তার উপাদানের নাম কি? ল্যাকটোজ। ল্যাকটোজ ইনটলারেন্স, আপনার সহ্য হয় না, সহ্য হয় না বাদ। স্যার শাক সহ্য হয় না, সহ্য হয় না বাদ। স্যার গোস্ত সহ্য হয় না, সহ্য হয় না বাদ। ডিম সহ্য হয় না, সহ্য হয় না বাদ। খাবেন না কি? কি খাইবেন? এরকম কোর্স কমপ্লিট করার পরে আল্লাহর দুনিয়া যা হালাল তো হালাল খাইতে হইব, এটা বাছ বিচার করতে হইব। কেন পবিত্র কোরআন শরীফে বারবার হালালের কথা বলা হয়েছে। এবং কোন জিনিস হালাল আমরা কিন্তু ভুলে না যাই। কোরআন শরীফ আমি আয়াতটা ভুলে গেছি, পরিষ্কার বলা হয়েছে আল্লাহর নাম না দিয়ে কোনো কিছু যদি জবাই করা হয়, আমি মুরগির মাংস যদি আল্লাহর নাম না দিয়ে আমি জবাই করি, that is হারাম, হালাল না। আমরা তো সাধারণত মুরগি, গরু, খাসি সব হাঁস মুরগি হালাল, বাট জবের সময় সুন্নত তরিকাতে দিতে হবে, আল্লাহর নামকে স্মরণ করতে হবে। স্মরণ না করলে that is not হালাল। আমাদের মাথার মধ্যে এটা গেঁথে নিতে হবে। আমরা অনেক সময় কি করি যে মুরগির অনেকে দোকানে যাচ্ছি, এ যাচ্ছি, এই দাও 5টা মুরগি দাও, 10টা মুরগি দাও। সে জবাই যখন করতেছে কেবলা দিকে হয়ে করতেছে কিনা, সে ইসলামিক বিধান পালন করতেছে কিনা, বিসমিল্লাহ বলতেছে কিনা, আল্লাহু আকবার আল্লাহর নাম স্মরণ করতেছে কিনা, এটা কিন্তু দেখা বাঞ্ছনীয়। এটা হালাল, হালাল জিনিস। আল্লাহর দুনিয়া যা হালাল, দুধ, শাক, সবজি সব খাইতে পারবেন, কোনো বাছ বিচার নাই, বুঝছেন?
ঠিক আছে।
আস্তে আস্তে সব খাইতে পারবেন। তবে ভিটামিন ডি লেভেলটা, তারপর ইয়েটা, এইটা পালন করতে হবে। সামনে রমজান আসতেছে, রমজানে অনেকেরই পেটের অবস্থা ভালো না। স্যার রোজাতে আমরা যতই বলি না কেন ইফতারিতে একটু ভাজা পোড়া থাকেই, ঐতিহ্যগতভাবে চলে আসছে। এটা ছোলা ভাজা আর পেঁয়াজু হবে না তাহলে ইফতারি হবে কিনা? হ্যাঁ, আচ্ছা, মনে চাই ঐতিহ্য, ঐতিহ্য রক্ষা করতে হবে, খাইতে হবে। তবে তার আগে যাদের পেটের সমস্যা আছে সেগুলো ভালো করে নিয়ে যান।
রোজার যারা ইফতারি করতেছেন, ইফতারিতে লিক ভেজিটেবলসটা রাখেন। মনে চায় কিছু খাইতে, খাবারটাকে বাদ দেওয়া যাবে না, বাট লিক ভেজিটেবলস নেন, পেটটাকে সুস্থ রাখেন। কিন্তু রমজানের পরে ঈদ আসতেছে, ঈদে দেখবেন কিছু সবাই আনন্দ ফুর্তি করতেছে, সবাই একসাথে মাংস খাচ্ছে, এই খাচ্ছে, আমি খাইতে পারি না, কেন? আমার পেটে সমস্যা। এই যে এখন কি পুরো ভালো, পুরোই ভালো, আল্লাহর অশেষ রহমত।
পুরোই ভালো।
রহমত ছাড়া কি সাধারণত কি বলা হয়, পেটের এই সমস্যা আইবিএস ভালো হবে না, এটা লাইফ লং ডিজিজ, সারা জীবন বয়ে থাকতে হবে। শশী হাসপাতাল উল্টাই দিচ্ছে, সবকিছু উল্টাই দিচ্ছে। হ্যাঁ, এই ক্ষেত্রে কারো কম কারো বেশি এইটা হতে পারে। কারো হয়তো 30টা নিলে ভালো হলো না, তার একটু টাইম বেশি লাগতে পারে। কেন আমার 2% রুগীদের আমি দেখতেছি তাদের টাইম বেশি লাগে, তাদের এই কয়টা সেশনে কাজ হয় না। আবার অনেক রুগী শর্ট টাইমে ভালো হয়ে যাচ্ছে। আপনাকে সহি জায়গায় যেতে হবে, সঠিক কোন জায়গা, ওষুধবিহীন কোথায় চিকিৎসা দিচ্ছে, কোথায় কাজ হচ্ছে, আল্লাহর অশেষ রহমতের। দেখা যায় যে আজকে আরেকটা রোগী, যে আপনার কি অসুবিধা, একটু কি অসুবিধার জন্য আইছিলেন বলেন?
আমার তো সমস্যা ছিল স্যার তিনটা, যে ঘুমের সমস্যা ছিল, আইবিএস এর সমস্যা ছিল, আর পিএলআইডির সমস্যা ছিল। তো পিএলআইডির সমস্যা আর ঘুমের সমস্যা, পিএলআইডির সমস্যা আমার মোটামুটি 10 দিনই আমি রেজাল্ট পাইছি। তো ঘুমের সমস্যা 4 দিন পরেই পাইছি। আর হচ্ছে এই মানে আইবিএস এর সমস্যা থাকলে আসলে মোটামুটি সব ধরনের সমস্যাই হয়।
ঘুমের কি অসুবিধা হইতো?
তো আইবিএস এর যখন পেটে একটু মোচড় দিত রাতে ঘুম আসতো না। আবার যখন মনে করেন যে মাজার থেকে পায়ের দিকে যাইতো তখন আবার ঘুমের সমস্যা হইতো। কিন্তু ঘুমের সমস্যা মেইনলি তেমন ছিল না, কম ছিল, কিন্তু এগুলোর কারণে ঘুমের সমস্যাটা বেশি হইতো,
দেখেন প্রিয় দর্শক, আমাদের রোগীরা কতটা বেশি সচেতন, নিজেই জেনে গেছে কি বলতেছে, পেটের সমস্যা থাকলে ঘুমের সমস্যা হয়, কারেক্ট। ওই যে গাট ব্রেন ব্যারিয়ার সিগন্যাল দেয়, কাজে দেখেন কোথায় বলতেছে যে ভাই আমার পেটের সমস্যা আছে, পেটের সমস্যা আছে তো ঘুমের সমস্যা।
নষ্ট হয়ে গেছিল।
আচ্ছা, তারপরে কোমরের ব্যথা কি অবস্থা?
তারপরে স্যার মোটামুটি কোমর ব্যথা তো স্যার আমি 8, 10, 9 দিনে আমি মোটামুটি ভালো রেজাল্ট পাইছি। আমার মানে সাইটিকার যে পেইনটা ছিল ওইটা যায় না, ওইটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
এবং কি লো কমোডে বসতে আমার অসুবিধা হইতো, হাই কমোড ইউজ করতে হইতো। তো এখন লো কমোডে বসতে পারি আজকে 4-5 দিন যাবো ইউজ করতেছি।
লো কমোড ইউজ করতেছেন। আমরা অনেকে চেয়ারে বসে নামাজ পড়ি, লো কমোড ইউজ করতে পারি না। তা আল্লাহর অশেষ। তা এই যে কতদিন ট্রিটমেন্ট নিল?
আজকে 13 দিন শেষ হইলো,
13 দিন। 13 দিন কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে?
না কোনো ওষুধ দেওয়া হয় নাই।
তাহলে ভালো হবে কেমনে? কি বলে ব্যথার ওষুধ দেওয়া হয় নাই, এখন লো কমোড ইউজ করতে পারে। ব্যথার ওষুধ ছাড়া তো ভালো হওয়ার কথা না। শশী হাসপাতাল totally difference, no pain killer. ওষুধ লাগবে, সার্জারি লাগবে, যার ওষুধ লাগবে তার আমি ওষুধ ডক্টরের কাছে পাঠাই দিই, যার সার্জারি লাগবে তার সার্জারি ডক্টরের কাছে পাঠাই দিই। ওই শশী একটা গ্রুপ, একটা ফার্মেসি দিছে। অনেকে বলেন স্যার ভালো ওষুধ পাবো কোথায়? শশী ফার্মেসি, শান্তিনগর বাজারের অপোজিটে, নির্ভেজাল, নিশ্চিন্তে মনে নিতে পারেন। ওখানে শুধু ওষুধ না, ওষুধ, কসমেটিক, বিভিন্ন রকম দ্রব্যাদি। অনেকে আসে প্রশ্ন করে যে স্যার আমি এটা ইউজ করবো, এটা পাবো কোথায়, সঠিক জিনিস পাবো কোথায়, এত ভেজালের মধ্যে ভেজাল। শশী ফার্মেসি, ওখানে অনেক রকম, যেটা পাবেন সেটাই সহি, সঠিক পাবেন।
তা এই যে যে কোমরের ব্যথা, অমুক ব্যথা তমক ব্যথা, আল্লাহর অশেষ রহমতে কিন্তু ভালো হয়ে যাচ্ছে। সেই কারণে শশী হাসপাতালে কি ঘটে? শশী হাসপাতালে যেটা ঘটে, আপনি যখন আপনার বন্ধু বান্ধবরা জিজ্ঞেস করবেন, বলবে যাইও না, ভালো হবে না, বিদেশে যাও, বিদেশে ভালো ডাক্তার দেখাও। বাট শশী হাসপাতাল কি করে? এই যে ভালো হয়ে যাচ্ছে, এই যে ভালো হয়ে যাচ্ছে, ব্যাটালিয়ান যোদ্ধা। আচ্ছা, আসার সময় কি নিষেধ করছিল না যে ভাই যায় না,
আমাকে বলছিল, এবং কি আমার যে ভাই উনি একজন মানে পুলিশ অফিসার আছে, উনিও বলছে যে এটা তো ভালো হবে না। আমি বলছি যে আলহামদুলিল্লাহ আমি যাই দেখি অনেক রোগী যাইতেছে, আমি যাই দেখি যে আমি চেষ্টা করি, আমি নিজে নিজে একা একা আসছি, তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হবে ভালো। দেখেন এই যে যে ভালো হয়ে যাচ্ছে, ভালো হলে কি বলবে? ওনার আশেপাশে আত্মীয় স্বজন এইরকম সমস্যা থাকলে নিয়ে আসবে। এই যে এই একটা কারণের পরিপ্রেক্ষিতে শশী হাসপাতাল রেফারেল রোগী অত্যাধিক। সেখানে দেখেন কি অবস্থা, যে সিট পূর্ণ, দাঁড়িয়ে রয়েছেন, দাঁড়িয়ে থাকতে হচ্ছে, দাঁড়িয়ে থাকতে হচ্ছে রোগীগুলো। কেন এত ভিড়? শশী হাসপাতাল এরকম 10টা হাসপাতাল দিলেও আল্লাহর রহমতে সিট খালি থাকবে না। কেন? দুর্দান্ত রেজাল্ট, ভালো হচ্ছে বিনা ওষুধে, সারা জীবনের জন্য ভালো হয়ে যাচ্ছেন। আগে যে শশী হাসপাতাল ছিল আপনার মগবাজারে, তার থেকে 10 গুণ বাড়ানো হয়েছে। তখন আমার রুগীরা বলতো কি, স্যার দ্বিগুণ করেন, দ্বিগুণ করেন। আমি কি বলতাম যে ভাই দ্বিগুণ করলেও বোধহয়, তা রুগীরাই বলতো স্যার দ্বিগুণ করলেও আপনার ইয়ে হবে না। 10 গুণ, 10 গুণ বৃদ্ধি করা হয়েছে, পূর্ণ। দেখেন দাঁড়িয়ে রয়েছে, সিট জায়গা নাই। কেন কেন কষ্ট করে দাঁড়িয়ে থাকতেছেন? ভালো হয়ে যাচ্ছেন। এই যে ব্যাটালিয়ন ভালো হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। পেটের সমস্যা, সামনে রমজান মাস, রমজান মাসে খাইতে ইচ্ছা লাগে রে ভাই, সারাদিন রোজা রাখার পরে ট্র্যাডিশন হিসেবে খাইতে ইচ্ছা করলে পেটে মোচড় দেয়, খাওয়ার পরে দেখবেন কি যে অসুস্থ হয়ে গেছেন, রোজায় রাখা দুষ্কর হয়ে পড়ে। তবে রোজা সংক্রান্ত বিষয় দিয়ে আমাদের সূরা আল বাকারা 183 নম্বর আয়াত থেকে 187 নম্বর আয়াতে স্পষ্ট বলা আছে। আমরা কোরআন শরীফ অর্থ সহ পড়ি, আমরা অনেকে বিভিন্ন রকম ইয়ে পড়ি, তার থেকে বেটার হচ্ছে পবিত্র আল কোরআন। সূরা আল বাকারা এখন অনুবাদ সহ কোরআন সব জায়গায় পাওয়া যাচ্ছে। রোজা কিভাবে রাখবো, রোজার সময় কি করণীয়, আমি অসুস্থ হলে কি করব, আমি সফরে থাকলে কি করব, রোজার টাইমে আমি আমার ওয়াইফের সাথে কি ব্যবহার করব, সবকিছু সূরা আল বাকারা 183 থেকে 187 নম্বর আয়াত বলেন, পড়েন, পড়লে নিজেই বুঝতে পারবেন। আমার ব্যাখ্যা দেওয়ার দরকার নাই, আমি ডক্টরের কাছে যাওয়ার দরকার নাই। আল কোরআন সবচেয়ে বড় ডাক্তার, সবচেয়ে বড় বিশেষজ্ঞ, সেখানে যান, সেখানে পরিষ্কার বলা আছে যে রোজার বিধান অবতীর্ণ করা হলো যেমন অবতীর্ণ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণকে, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। এরপরে আয়াতে বলছে নির্দিষ্ট কিছু দিনের জন্য। তবে যারা সফরে আছেন, যারা রোগগ্রস্ত আছেন, তারা ব্যতীত, তারা অন্য সময় সংখ্যা দ্বারা পূরণ করবেন। স্পষ্ট। ভাই আমার তো হুজুর লাগে না, আমার আল কোরআনই তো বড় হুজুর। অর্থাৎ আমি যদি অসুস্থ থাকি, রাখতে পারতেছি না, সেক্ষেত্রে আমি অন্য সময় সমসংখ্যক রাখবো।
যদি এমন রোগগ্রস্ত হয় যে আমার অন্য টাইমেও রাখা যাবে না, অভাবগ্রস্তকে পেট ভরে খাওয়াই দাও। আমি পাচ্ছি কোথায়? আল কোরআন। আর প্রত্যেকদিন ফরজ নামাজের পরে সূরা কোরআন শরীফ, আল কোরআন শরীফের অর্থ সব বুঝি, অর্থ সব পড়ি, পড়ার চেষ্টা করি এবং আল্লাহকে বলি যে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো যেন কোরআন শরীফ অর্থ সব পড়তে পারি, আরবি ভাষাটা আমি রপ্ত করতে পারি। চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ তাআলা ভালো জানে। কেন এখানে পরিষ্কার বলা হয়েছে আমরা আল কোরআনটাকে একটা ইয়ে হিসেবে ধরে নিই, অর্থ সহ কোরআন পড়া ভালো, তবে অর্থ সহ পড়লে কি আমি মনের মধ্যে গেঁথে নিচ্ছি আমি কিভাবে রোজা রাখবো, কিভাবে যাকাত দেবো, কিভাবে কি করবো, আমার সম্পত্তি বন্টন আমি কারে কতটুকু দেবো, আমার ছেলে মেয়েরে কিভাবে দেবো। ভাই সব আইন কানুন তো কোরআনে আছে। কোরআনটা পড়ি, কোরআন আমি আরবি বলতে পারেন স্যার আমি তো আরবি ভাষা পারি না, বুঝি না, দরকার নাই, অর্থ সহ সব জায়গায় পাওয়া যাচ্ছে। না পারলে চলে আসেন শশী হাসপাতালে, এখানে আমরা ইয়ে করব, কোরআন শরীফ যারা অর্থ সহ নেবেন এখানে আমরা কোরআন শরীফ অর্থ সহ রাখবো। রাখার পরে এখান থেকে এন্ট্রি করে নিয়ে যাবেন। এইটা আমরা করবো একেবারে ফ্রি অফ চার্জ। এখানে ইসলামিক বিভিন্ন বই পুস্তক থাকবে, এটা করবে কি একেবারে ফ্রি অফ চার্জ। তবে এটা নিয়ে ব্যবসা করবেন না, যে নিজে পড়বেন, যার সমর্থ নাই বাইরে থেকে একটা সংগ্রহ করা, সে এখান থেকে ফ্রি নিয়ে যাবেন, অর্থ সব পড়েন, বুঝতে পারছেন? দেখবেন কি যে আল্লাহর রহমতে যে আমরা কি করব না করব সবকিছু ইয়ে হতে হবে। ইসলামের তরিকাতে আমরা খাওয়া দাওয়া করি তো দেখবেন অসুস্থ হবেন না, খুব কম হবেন, 3 ভাগের 1 ভাগ। কিন্তু আমরা কি করি, আমরা যখন যাই পেট চুক্তি করে ইয়ে করি। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই যেতে রোগদেরকে যেভাবে মুক্ত করতেছেন, গাইডলাইন ফলো করতেছেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইভাবে সুস্থ রাখুক এবং সামনের দিনে রমজান মাসে যেন শরীর সুস্থ রাখে, আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি, সেই তৌফিক দান করুক। এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। Doctor S M Shahidul Islam.